সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
গুণীজনরা যখন সিনিয়র পার্সনরা বলে যায়
দূষণমুক্ত একটা গান গান আপনার।
তখন আর কিছু বলার থাকে না। তারপর আমি তারপর কিছু না বললেই না, কারণ এই আরেকজন টিচার, আপনি টিচার, উনি আমাদের সামনে একজন টিচার আছে, বলে গেছেন সুন্দর পরিবেশের কথা। তো আমি একটা কথা,
আমেরিকা যে গানটা গাইবেন, এই গানটা আমাকে শোনাই যান।
শোনান শোনান গান শোনান।
তো আমি গান তো অবশ্যই শোনাবো, শুনবেন। তারপর দূষণ নিয়ে কিছু না বলার একটা ইচ্ছা তো থাকতে পারে, ইচ্ছার কথাটা তো বলতে হয়। আমি টিচারদের কথার উপর উপেক্ষা করে একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে যে শিক্ষার উনি যেরকম বলেছে, এই ব্যবস্থা যদি প্রতিটা স্কুলে থাকতো তাহলে তো কথাই ছিল না। আমাদের ছেলে মেয়েদের নিয়ে আমাদের টেনশন করতে হতো না যে আমার ছেলে পড়ালেখা শেষ করে কি হবে, আমার মেয়ে পড়ালেখা শেষ করে কি হবে, তাকে কিভাবে তৈরি করবো আমরা, এই টেনশনটা থাকতো না। আরেকটা ব্যাপার হলো বাংলাদেশে এই যে আইএলটিএস বাইরে যাওয়ার জন্য এখন করতে হয় স্পেশালভাবে, এক্সট্রা টাকা গুনতে হয়। আরেকটা খাত হলো আপনার ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন। এই যে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সনে আমরা দৌড়াইতে দৌড়াইতে আমরা ক্লান্ত, আমরা যা ইনকাম করি।
শিক্ষা ব্যবস্থা
এই শিক্ষার ব্যবস্থাপনা যদি পরিবর্তন হয় যে আমাদের বাংলা ভাষা প্রথমে থাকবে, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ, এবং তাকে জোরদারভাবে ওইভাবে সাজাইতে হবে, একটা শিক্ষা ব্যবস্থা রাখতে হবে যাতে আমরা ইংলিশ মিডিয়ামের পিছনে আমাদের না দৌড়াতে হয়, এই বাড়তি টাকাটা না গুনতে হয়। সেই ব্যবস্থাটা যদি প্রতিটা স্কুলে থাকে তাহলে আমাদের সন্তানদের নিয়ে এই যে একটা আইএলটিএসের যে একটা টেনশন থাকে যে না তাকে ইংলিশে ভালোই হতে হবে, স্কোর করতে হবে, সেই টেনশনটা যাতে আমাদের না থাকে। আর আমরা আইএলটিএস না করে আমরা সাধারণভাবেও যদি বাইরে যাই, যদি আমাদের দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ ওইভাবে জোরদারভাবে শিক্ষা দেয় আমাদের স্টুডেন্টদেরকে, তাহলে কি হবে, তার একটা সময় যদি বাইরে যায় আমাদের বাংলাদেশের জন্যই ভালো। যত বেশি বুঝাতে পারবে তত বেশি আনতে পারবে। কথায় আছে যে তুমি যদি আমাকে বুঝাইতে পারো আমার যা আছে তোমাকে দিয়ে দিব। তো কথা আমি যদি কথাই না বুঝাইতে পারি তাহলে আমি আনবো কি করে? তো আমার সন্তানটাকে যদি আমি ওইভাবে তৈরি করতে পারি, ওই রকম একটা শিক্ষা প্রতিষ্ঠান পাই, তাহলে আমার সম্ভব। আর শুধু বাংলা ভাষা কিন্তু সবাই পারে না, ওয়ার্ল্ডের সবাই জানে না। বাংলা ভাষা অনেক কঠিন ভাষা, সহজ ভাষা হলো ইংলিশ, যেটা সহজেই মানুষের। আমাদের বাংলা ভাষার যে একটা আলাদা একটা কি আছে সেটা সবার দ্বারা সম্ভব না। আমরা যেভাবে সহজ, আমাদের কাছে সহজ এই কারণে মনে হয় আমরা এখানে জন্মগ্রহণ করেছি, কিন্তু না, অনেক কঠিন ভাষা এটা।
তাই আমাদের এই ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন এটা বন্ধ করে টোটালি অল ওভার যাহাতে বাংলা ভাষা প্লাস ইংলিশ এই দুইটাই জোরদার দেওয়া হয়।
এবং শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থা খুব ভালো করে আমাদের সন্তানের জন্য আলাদা টাকা না গুনতে হয় এই ইংলিশ ভার্সনের জন্য, ইংলিশ করার জন্য। এই ব্যবস্থাটা যদি হয় তাহলে আমাদের মনে আমাদের স্বল্প আয়েও সম্ভব একটা সন্তানকে ভালো পরিবেশে মানুষ করা। আর এর থেকে আমি বেশি কিছু বলবো না, আমাদের দুর্লভ আছে। আচ্ছা, আমি দুই লাইন গাওয়ার চেষ্টা করছি।
গানের টাইমও শেষ, গানের টাইমও শেষ।
আমি কুহু তুমি সখিন ফাগুন, আমি কুহু তুমি সখিন ফাগুন, তুমি সুর পূজার মোমের আগুন, ধূপে জ্বলে জ্বলে, ধূপে জ্বলে জ্বলে তোমাকেই চেয়ে যাই, তোমাকেই চেয়ে যাই, তোমাকে শোনাতে এ গান জেগে যায়, তোমাকে শোনাতে এ গান জেগে যায়, বাজায় মঙ্গল সন্ধ্যা, তখনই আরো কাছে তোমায় পেয়ে যাই, তোমায় পেয়ে যাই, তোমাকে শোনাতে এ গান জেগে যায়, তোমাকে শোনাতে। আমি অনুরাগে স্বর্ণালী সবিতা, আমি অনুরাগে স্বর্ণালী সবিতা, পাখের সরগম সাত রঙ্গ কবিতা যায় তোমাকে শোনাতে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সেই সাথে সবার কাছে।